রব্বুল আলামিন কি বলছেন শোনেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না সেই সকল লোকদের জন্য? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, সেই সকল দুর্বল নারী পুরুষ এবং শিশুদের জন্য যারা নিপীড়িত নির্যাতিত হয়ে যারা বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা, যারা বলছে হে আল্লাহ আমাদেরকে এই জনপদ থেকে বের করে দেন যেই জনপদের লোকেরা জালিম আমাদের উপর জুলুম করছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য আপনার তরফ থেকে একজন অভিভাবক নির্ধারণ করে দেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য আপনি আপনার তরফ থেকে একজন সাহায্যকারী সিলেক্ট করে দেন, সাহায্যকারী পাঠায়া দেন। কোরআনের কোন আয়াতের তাফসীর ভালো করে বুঝতে হলে ওই আয়াত নাজিলের ব্যাকগ্রাউন্ড, ওই আয়াত নাজিলের পটভূমি, যেটাকে আরবিতে বলা হয় সাবাবুন নুজুল, নাজিলের কারণ জানতে হয়। এই আয়াতটা নাজিল হয়েছিল একটি দুঃসময়ে, কঠিন সময়ে, একটি কঠিন সময়ে এই আয়াতটি নাজিল হয়েছিল। শোনেন সেই সময়টা কখন? মক্কায় যখন নবীজি দাওয়াত শুরু করেছেন, দাওয়াতের পরে 13 বছর নবীজি এবং তার সাহাবীরা নির্যাতিত নিপীড়িত হয়েছেন। এরপরে আল্লাহ তাআলার হুকুমে নবীজি এবং সাহাবীরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন। হিজরতের ওয়াজ বহু আপনারা শুনেছেন। আমার দেশে ওয়াজ হয় বেশি, কিন্তু কথাগুলো নিয়ে মানুষ ফিকির করে অনেক কম। ফিকির মানে চিন্তা। একটু চিন্তা করে দেখান তো, হিজরতটা কিন্তু এটা ছোটখাটো বিষয় নয়, সাধারণ বিষয় নয়। মাইগ্রেশন এটা কিন্তু সাধারণ বিষয় নয়। এই যে মক্কায় নিজের ঘর বাড়ি, ভিটা মাটি, ব্যবসা বাণিজ্য, সহায় সম্পদ সব কিছু ছেড়ে দিয়ে অন্য আরেকটা নগরীতে চলে যাওয়া শুধুমাত্র ইমানের কারণে। আসলে একটু ফিকির করেন, আপনাকে বলা হলো আপনি ইমানের জন্য কুমিল্লা থেকে সিলেটে হিজরত করেন, আপনি তো প্রথমেই বলবেন হুজুর 3 কোটি টাকার বাড়ি কুমিল্লা শহরে বানিয়ে রেখেছি, 10-12 কোটি টাকার ব্যবসা, এত জমি জামা এগুলো ছেড়ে আমি কেমনে যাব? কত অজর আপত্তি আপনি পেশ করবেন। কিন্তু যখন হিজরতের অর্ডার এসেছে, অনেক ধনী ধনী সাহাবীরা ভিটামাটি, ঘর বাড়ি, জায়গা জমি সব তারা ফেলে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন। কোনো আপত্তি করেছেন নাকি? এর নাম ঈমান, এর নাম ঈমান। সামি'না ওয়া আতা'না, শুনলাম আর মানলাম, কোনো সে নাই, কোনো ওজন নাই, কোনো আপত্তি নাই। যেটা আসবে আল্লাহর তরফ থেকে শুনবো আর মানবো, এটার নাম হলো, আরো জোরে বলেন। অজর আপত্তি পেশ করার নাম ঈমান নয়, অজর আপত্তি পেশ করার নাম হলো নিফাক। অর্থাৎ মুখে মুখে বলে একটা, তলে তলে চলে আর একটা। মক্কা থেকে নবীজি হিজরত করলেন, সাহাবীরাও হিজরত করলেন, কিন্তু কিছু কিছু সাহাবী শারীরিকভাবে দুর্বল, শারীরিকভাবে দুর্বল কিছু কিছু ইমানদার, আর্থিক অবস্থাও ভালো না, এরা হিজরত করতে পারলেন না, মক্কায় থেকে গেলেন। মক্কার কাফিরেরা এবার এই দুর্বল ইমানদারদের উপরে নির্মম নিষ্ঠুর নির্যাতন আরম্ভ করে দিল। এত জুলুম করে, এত নির্যাতন করে, কিন্তু দুর্বল এই ইমানদারদের ইমান কেড়ে নিতে পারে না, ইমান কেড়ে নিতে পারে না। এখন এই লোকগুলোর কাছে টাকা নাই, পয়সা নাই, অন্যান্যদের মতো তারা মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, মক্কা থেকে মদিনায় যাওয়ার মতো তাদের কোনো অবস্থাও নাই, টাকা পয়সা নাই। আবার অনেকে আছেন এমন, যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তিনি হিজরত করেন নাই, তার মাও হিজরত করেন নাই, আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু হিজরত করেন নাই। এই রকম অনেক সাহাবী যেতে পারেন নাই, যারা আর্থিক অবস্থা যাদের খারাপ ছিল, যারা বার্ধক্যে উপনীত ছিলেন, যেতে পারেন নাই। নির্মম নির্যাতনে নিপীড়নে তারা যখন অতিষ্ঠ, তখন তারা ভাবছেন, হায় হায় হায়, এই অবস্থা থেকে আমাদের উত্তরণ কেমন করে হবে? ওদিকে কাফিররা বলছে, শোনো, তোমরা ঈমান ছাড়ো, নইলে জীবনের মায়া ছাড়ো। কিন্তু ঈমানদারদের সিদ্ধান্ত হলো, জীবনের মায়া ছাড়বো, তারপরেও ঈমান আমরা ছাড়বো, ঈমান আমরা ছাড়বো না। নির্যাতনে, নিপীড়নে, নির্মমতায়, নিষ্ঠুরতায় যখন এই মজলুমদের আহাজারি বাড়তে লাগলো, তখন তারা আল্লাহর কাছে দোয়া করেছিলেন দুইটা। জোরে বলেন কয়টা? প্রথম দোয়া করেছিলেন, রব, আমাদের তো হিজরত করার সামর্থ্য নাই, ব্যবস্থাপনায় আমাদেরকে এখান থেকে বের করার ব্যবস্থা করেন। এটা ছিল একটা দোয়া। 2 নাম্বার দোয়া তারা করেছিলেন, অথবা আমাদের জন্য কোনো সাহায্যকারী পাঠাও, আমাদের জন্য কোনো মুজাহিদ বাহিনী পাঠাও, যারা আমাদেরকে এই নির্মমতা থেকে, নিষ্ঠুরতা থেকে হেফাজত করবে। তারা যখন এই দুইটা দোয়া করলেন, দোয়ার পাওয়ার হলো এমন, যখনই তারা আল্লাহর কাছে এই মজলুম অবস্থায় চাইলেন, তাদের দোয়া কবুল করে নিলেন কে? ওই মজলুমদের দোয়া আল্লাহ কবুল করে কোরআনের এই আয়াত নাজিল করলেন। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসা এর 75 নম্বর আয়াত নাজিল করে মদিনায় থাকা মুমিনদেরকে আল্লাহ বললেন, তোমরা তো মদিনায় চলে এসেছো, কাফির মুশরিকরা তোমাদের উপরে নিপীড়ন নির্মমতা চালায় না, কিন্তু তোমাদের ভাইয়েরা, তোমাদের বোনেরা যারা হিজরত করতে পারে নাই, তারা জালিমদের জুলুমে অতিষ্ঠ। সুতরাং তাদেরকে তোমরা জিহাদের মাধ্যমে মুক্ত করো, তাদের জন্য তোমরা সাহায্যকারী হও। এবার আল্লাহ তাআলা এই হুকুম দিয়ে আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল হয়ে গেল, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা। কি হলো তোমাদের? কেন তোমরা সেই সকল দুর্বল নারী পুরুষ আর শিশুদের জন্য তোমরা আল্লাহর পথে লড়াই করছো না, যারা বলছে, আল্লাহ আমাদেরকে এই জনপদ থেকে বের করে দেন, যেই জনপদের অধিবাসীরা জালেম, আমরা মজলুম। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আর আমাদের জন্য আপনার তরফ থেকে আপনি সাহায্যকারী পাঠান, অভিভাবক পাঠান।